গান্ধী জন্মজয়ন্তীর দিনে বিশেষ Murshidabad জেলায় বিশেষ ধরনের পঞ্চায়েত গ্রামসভা অনুষ্ঠিত হল। স্থিতিশীল উন্নয়নের লক্ষ্যে বিষয় ভাবনা ভিত্তিক গ্রাম পঞ্চায়েত উন্নয়ন পরিকল্পনা 2025-26 রচনার উদ্দেশ্যে বিভিন্ন পঞ্চায়েতের পাশাপাশি Murshidabad জেলার দৌলতাবাদের মদনপুর গ্রাম পঞ্চায়েতে এই গ্রাম সভা অনুষ্ঠিত হল। সাধারণ মানুষকে এই গ্রাম সভায় যুক্ত করতে বিশেষ ধরনের কর্মসূচি অনুষ্ঠিত হল। গান, নৃত্য ও বিভিন্ন কর্মসূচি অনুষ্ঠিত হয়। গ্রাম সভার মূল লক্ষ্য হল সমাজে পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ানো, গর্ভবতী মা ও অপুষ্টি শিশুদের নিয়ে কর্মশালা, সৌর প্যানেল স্থাপন, গ্রাম পঞ্চায়েত এলাকায় সমস্ত অঙ্গনওয়াড়ি শিশু শিক্ষা কেন্দ্র, মাধ্যমিক শিক্ষা কেন্দ্র ও উপস্বাস্থ্য কেন্দ্র জনস্বাস্থ্যমূলক কর্মকাণ্ডে বেশি করে অংশগ্রহণ করা, বনসৃজন তৈরি করা। এইসব উদ্দেশ্যকে সামনে রেখে সকালে স্বচ্ছতায় সেবা অভিযান কর্মসূচি পালন করা হয়। প্রকৃতিকে ভালোবেসে মদনপুর পঞ্চায়েত এলাকার খুদে পড়ুয়াদের প্রকৃতির বিষয়ে বসে আঁকো প্রতিযোগিতা করানো হয়। অঙ্গনওয়াড়ি কর্মীরা স্টলের মাধ্যমে স্বচ্ছতার সঙ্গে গর্ভবতী মা ও অপুষ্টি শিশুদের নিয়ে কর্মশালা প্রদান করা হয়। সর্বশেষে গ্রামসভায় এলাকায় বয়স্ক নাগরিক ও শিশুদের অভ্যর্থনা জানিয়ে তাদের অভিজ্ঞতা গ্রহণ করা হয়।
সারা ভারতবর্ষ জুড়ে 2 তারিখ গান্ধীজির বার্থডেতে স্পেশাল গ্রামসভা করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। এবং যেহেতু গান্ধীজি গ্রাম স্বরাজ বা যেভাবে গ্রামের পরিকল্পনায় গ্রামবাসীদের অংশগ্রহণ থাকে ওনার চিন্তাভাবনা ছিল, সেটার উপরে ভিত্তি করে সরকারিভাবে রাজ্য এবং কেন্দ্র সরকার মিলে এই প্রোগ্রামটি করছে। এবং এই প্রোগ্রামে গ্রাম পঞ্চায়েতগুলোকে ইনভলভ করা হয়েছে এবং সরকারি আদেশনামায় বলা হয়েছে যে আপনাদেরকে এটাতে গ্রামের মানুষদের চাহিদা এবং আমাদের যে লক্ষ্য আছে সেই লক্ষ্যকে মাথায় রেখে প্ল্যান করতে। তো আজকে মদনপুর গ্রাম পঞ্চায়েত এটা নিয়ে একটা ভালো উদ্যোগ নিয়েছে। সারাদিনের প্রোগ্রাম, সকাল থেকেই বাচ্চাদেরকে অংশগ্রহণ করিয়েছে, স্বাস্থ্য শিবির করছে, আইসিডিএসের ওয়ার্কাররা তারা হচ্ছে পুষ্টি নিয়ে আলাপ আলোচনা করছে এবং সর্বোপরি হচ্ছে গ্রামের বয়স্ক লোকেরা তারা এই পঞ্চায়েত পরিকল্পনা প্রক্রিয়া অংশগ্রহণ করবে বিকাল 2টোর পর থেকে এবং তাদের মতামত নিয়ে আগামী দিনে গ্রাম পঞ্চায়েত প্ল্যান করবে। এটা তো যথেষ্টই ভালো এবং নতুনত্ব, এবং মদনপুর গ্রাম পঞ্চায়েত যে একটা উদ্যোগ নিয়েছে, এই মহতি উদ্যোগ, এবং এখানে এত মানুষকে সামিল করেছে, তো আমরা সরকারি জায়গা থেকে এটা খুব খুশি। এবং এবারের পরিকল্পনাতে যেটা বিশেষ করে গুরুত্ব দেওয়া হচ্ছে সেটা হচ্ছে রাস্তা বা আলো, জল, এই সমস্ত পরিকাঠামোগত কাজের বাইরেও সামাজিক সুরক্ষা, এই বাল্যবিবাহ, শিশু মৃত্যু, মাতৃমৃত্যু, পরিবেশ সম্বন্ধে সচেতনতা, যারা বয়স্ক লোক তাদের চাহিদার উপরে ভিত্তি করে প্ল্যান করা, প্রতিবন্ধী যারা আছে, তো যারা মানে বিশেষভাবে সক্ষম ব্যক্তি তাদের জন্য কিছু প্ল্যান করা, এই সমস্ত সেক্টর যে সামাজিক সেক্টরের উপরে যে প্ল্যান করছে এবং সব শ্রেণীর মানুষকে যে অংশগ্রহণ করাচ্ছে, এটাই এবারের প্ল্যানের মূল বিষয়বস্তু।
আমি জেলা আইএসজিপি সেলে আছি, প্ল্যানিংয়ের বিষয়ে দেখভাল করি। হচ্ছে সরোজ।
প্ল্যান পরিকল্পনার জন্য আমাদেরকে 7 নম্বর থিম বেছে দেওয়া হয়েছে। তার উপর ভিত্তি করে আজকে এখানে সাধারণ মানুষকে জমায়েত করে এই পরিকল্পনা রচনার আলোচনা করা হবে এবং এই 2রা আগস্টের গ্রাম সভাকে সফল করার জন্য আমরা সকালবেলায় সাফাই অভিযান এবং তারপরে বৃক্ষরোপণ কর্মসূচি এবং এখন বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা চলছে এবং 11টা থেকে মেডিকেল টিম এখানে হেলথ চেক আপ করবে। চোখের ডাক্তার এবং জেনারেল ফিজিশিয়ান এখানে এসেছেন। এখানে আইসিডিএসের স্টল পুষ্টির এখানে আছে, ভিভিডি স্টল আছে এবং সামগ্রিকভাবে এই কর্মসূচিকে সফল করার জন্য আমরা এলাকাগতভাবে মাইক প্রচার করেছি এবং আশা, আইসিডিএস, ভিভিডি ওয়ার্কার যারা ফ্রন্টলাইন ওয়ার্কার, এখানে প্রাইমারি শিক্ষক, হাই স্কুলের শিক্ষক, তারা এখানে উপস্থিত আছেন এবং তাদেরকে সঙ্গে নিয়ে আমার এই পরিকল্পনা রচনার পূর্ব প্রস্তুতি হিসাবে আজকের এই সভা। নাজমুল হক, প্রধান, মদনপুর গ্রাম পঞ্চায়েত।
দেখুন, এটা তো শুধুমাত্র মদনপুর গ্রাম পঞ্চায়েত নয়, ভারতবর্ষের প্রতিটি গ্রাম পঞ্চায়েত, তার সঙ্গে হচ্ছে যে মুর্শিদাবাদ যে 250টি গ্রাম পঞ্চায়েত আছে, সবাই কিন্তু এই 2 তারিখ গান্ধী জয়ন্তী উপলক্ষে কিন্তু স্পেশাল গ্রাম সভা আয়োজন কিন্তু করছে। তো আজকে এখানে আমাদের আসার উদ্দেশ্য কিছু নয়, সেখানে হচ্ছে গ্রাম পঞ্চায়েতকে একটু সহযোগিতা করা এবং সবথেকে বেশি যে বিষয়টা দরকার সেটা হচ্ছে যে মানুষের সঙ্গে যোগাযোগ করা, মানুষের অংশগ্রহণ, এইটা পঞ্চায়েত কিন্তু সুনিশ্চিত করতে চাইছে। এবং আপনি সারাদিন দেখছেন যে যেরকম কর্মকাণ্ডগুলো চলছে, তার মধ্যে ড্রয়িং কম্পিটিশন থেকে শুরু করে হেলথ ক্যাম্প থেকে শুরু করে আইসিডিএসের জন্য একটা এক্সিবিশনও ওনারা করেছেন। তার সঙ্গে হচ্ছে দুপুর 2টো থেকে কিন্তু মেনলি যে গ্রাম সভা হবে সেটা কিন্তু শুরু হতে চলেছে। তো সেখানে হচ্ছে গ্রাম পঞ্চায়েতের আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে, সেটা হচ্ছে যে গ্রাম পঞ্চায়েত পরের বছর কী পরিকল্পনা করবে সেটাও কিন্তু এখানে কিন্তু আলোচনা হবে। এবং গ্রাম পঞ্চায়েত তার জন্য কিন্তু একটা থিম সিলেক্ট করেছে যে সামনের বছর কোন বিষয়টার উপর ওনারা গুরুত্ব দেবেন, যেখানে হচ্ছে যে সামাজিক সুরক্ষা এবং সামাজিক ন্যায় এবং এই জায়গাগুলোর ওপর গুরুত্ব দেওয়া হবে। গ্রাম পঞ্চায়েত বেসিক্যালি হচ্ছে রাস্তা, পানীয় জল এবং অন্যান্য যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচারে কাজ করেন সেগুলো তো চলতেই থাকবে, তার সঙ্গে এই জায়গাগুলোতেও কিন্তু বিশেষভাবে গুরুত্ব দেওয়া হবে। আমি তো সকাল থেকে রয়েছি, তো সবাই খুব উৎসাহিত এবং এক কথায় বলতে গেলে যে গ্রাম পঞ্চায়েত গঠনের যে উদ্দেশ্য, সে মানুষের অংশগ্রহণ।
গ্রাম সভার যে সভা ডাকা হয়েছে তাতে আমরা একটা মানে মহাত্মা গান্ধীর বার্থডে স্বচ্ছতা মানে একটা টেবিল তৈরি করেছি। এই টেবিলটা সব জনগণের চোখে যাতে লাগে এবং সকলে সতর্ক হয় যে স্বচ্ছতা কি একটা জিনিস এবং স্বচ্ছতা কি কাজে লাগাতে পারি এবং স্বচ্ছতার উদ্দেশ্যটা কি, এই উদ্দেশ্যটা সাফল্য যাতে হয় তার জন্য আমরা একটা টেবিল তৈরি করেছি।
পরিষ্কার পরিচ্ছন্নতাটা কি জিনিস,
জনগণ আজকে আসবে এই সভাতে এসে তারা যাতে দেখে। আমরা একটা স্টল করেছি আইসিডিএসে। এই স্টলে শুধু স্বচ্ছতা নিয়েই করিনি, স্বচ্ছতার উপরে আমরা পরিপূরক আহার, আইসিডিএস,
আপন আপন এলাকা বা যাতে রাস্তাঘাট পরিষ্কার হলো,
এটা আমরা শুধু আমাদের জন্য মানে দিকটাই ভেবে করিনি, এটা অপর লেভেল থেকে একদম নিচু লেভেল পর্যন্ত, রাস্তা থেকে একদম আমরা যে
রাস্তাঘাট বলো,
রাস্তা, পরিবার এবং সকল কিছু খাবার দাবারের মধ্যেও এবং পানীয় জলের মধ্যেও যাতে আমরা স্বচ্ছভাবে এই জিনিসটাকে আমরা ব্যবহার করতে পারি, এটা জনগণের মধ্যে এই বার্তাটা পৌঁছে দেওয়া এবং তার জন্য আমরা এইখানে একটা স্টল করেছি।
এইসব
এই স্টলটা সব কিছু নিয়েই করেছি আমরা, পরিপূরক আহার থেকে শুরু করে পরিপূরক আহার থেকে প্রেগনেন্ট মা এবং প্রসূতি মায়ের যে ব্রেস্ট ফিডিং থেকে শুরু করে তাদেরও যে স্বচ্ছতার মধ্যে দিয়ে যে তৈরি করা হয়েছে সেগুলা জানে সকলের মধ্যে একটা সকলে সজাগ হয় এবং তারা ব্যবহার করতে পারে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আহারে দেয় না, পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে।
আপনারা এটা, আমার নাম আরজুমা বিবি এবং।
মদনপুরটা আমাদের কেন্দ্র সরকারের এমওআরটির তরফ থেকে বিশেষভাবে আয়োজন করা হয়েছিল, বিশেষ করে ৭৫-এর ঊর্ধ্ব যারা বয়স্ক বৃদ্ধ বা বৃদ্ধারা আছেন ওদেরকেই উৎসর্গ করেই এটা অনুষ্ঠান কটা আয়োজন করা হয়েছে, সেই জন্য এত বিশেষভাবে আয়োজন।
আজকের অনুষ্ঠানের সভাপতি এবং মঞ্চে যারা সরকারি আধিকারিক আছেন
তো এবারে আমাদের যে থিম ধরা হয়েছে সামাজিকভাবে সুরক্ষিত গ্রাম, তাতে সবাই যাতে সামাজিকভাবে সুরক্ষা পায়, সবাই যেন সব সরকারি প্রকল্পগুলো সবাই সমানভাবে তার সুযোগ সুবিধা পেতে পারে, সেইটাকে আমরা মাথায় রেখে এবারে পরিকল্পনাটা ধরবো এবং সেভাবেই আমরা এগোবো।
এবং আমার সামনে যারা আজকে যারা উপস্থিত আছেন, সংখ্যাটা মহিলাদেরই বেশি, যদিও বা ছেলেরাও আছে, তাদের সকলকে ব্যক্তিগতভাবে আমি ধন্যবাদ অভিনন্দন জানিয়ে
এই ধারণাটা আমরা করে আমরা এগিয়ে যাচ্ছি। ধন্যবাদ।
গ্রামীণ এলাকার মানুষকে যুক্ত করে উন্নয়ন করা, গ্রামসভা থেকে মানুষের দেওয়া প্রস্তাব থেকে উন্নয়ন গৃহীত হয়, অগ্রাধিকারের ভিত্তিতেই সেই উন্নয়ন করা হয়। এই গ্রামসভার প্রস্তাবিত উন্নয়ন কতখানি মানুষের কাজে লাগে সেটাই দেখার। Murshidabad থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
কখনো বোধন পুজোয় শাঁখের সাদা রং, তো কখনো কলা বউয়ের সবুজ রং, আবার কখনো পুষ্পাঞ্জলির হলদে রং, তো কখনো ধুনুচির ধোঁয়ায় মিশেছে লাল রং।
Make this puja season memorable with the colors at Radheshyam Stores.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে 2499 টাকার ওপরে কেনাকাটা করলে 4 পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি 4999 টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে 9999 টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন 14 পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি 19,999 টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা 2500 টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের 5টি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।